আজ অনেকদিন পর আবার যোগা ম্যাটটা বেরিয়েছে, তো আজকে থেকে এক্সারসাইজ শুরু করব মনে মনে ঠিক করেছি। তো চলো আগে এক্সারসাইজ দিয়ে দিনটা শুরু করা যাক। বাবান তো কালকে চলে গেছে, রাত্রি ওই সাড়ে বারোটা নাগাদ পৌঁছেছে। যাওয়ার সময় ওরও যেরকম মন খারাপ ছিল, আমাদেরও খুব মন খারাপ ছিল। যাই হোক, মন খারাপ তো কাটিয়ে উঠতেই হবে। সকালবেলা উঠে যোগা করে এবার আমি ওই যে পেস্ট নিয়ে এসেছিলো, পেস্টটা বাথরুমে রেখে দেবো।
কি হচ্ছে? বদমাশি হচ্ছে? হ্যাঁ, দুষ্টুমি হচ্ছে? তাকিয়ে আছিস যে? দেবো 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 দেবো। কেমন? কি কি এটা এটা কি তোর তোর হ্যাঁ? ও তোর এইটা? তাড়াতাড়ি করে এসে দেখিয়ে দিল ওর কোনটা।
আমার তো যোগা হয়ে গেছে, আমার কর্তা এখনও আসেনি, তো এলে একসঙ্গে চা বিস্কুট খাবো। আজকে নতুন কৌটোয় বিস্কুট রাখছি, তো বিস্কুটটাও মানে প্যাকেট ভাঙা হয়নি, আর মানে কৌটোটাও নতুন। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, তার কারণ কি বলতো, বাবান তো গেছে, আর ও যতক্ষণ না পৌঁছায় ততক্ষণ তো একটা টেনশান থাকে, তো একটু পরে পরেই ফোন হয়। তো ফোন লাস্ট ফোন হয়েছে আর কি সাড়ে বারোটার সময় ও পৌঁছেছে। আর ওর যে রুমমেট ছিল সে খাবার দাবার এনে ওর জন্য রেডি করে রেখেছিল। দেখো সকালবেলা উঠে আমরা তো লিকার চা খাই, লিকার চায়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে, তাই না বলো? মানে খুবই সুন্দর হয়েছে। তো দুজনে একসঙ্গে চা খাচ্ছি আর কথা বলছি। বাবান চলে গেছে, একটু তো মন খারাপ দুজনেরই আছে, তো একটুখানি মানে কথাবার্তা বললে মনটা একটু হালকা হয়ে যাবে। তারপরে কাজকর্ম তো শুরু করতেই হবে।
আজকে ফ্রিজে যা খাবার দাবার আছে এইসব শেষ করব। এখানে আছে আলুর দম, আজ ব্রেকফাস্টে মুড়ি আর আলুর দম।
দেখো এখন স্নান টান করে ছাদে চলে এসেছি, ফুল টুল তুলবো, তারপরে ঠাকুর ঘরে যাব। আজকেও অনেক ফুল ফুটেছে, কি কি ফুল ফুটেছে তোমাদের দেখাবো।
আজ লক্ষ্মী জবা তিনটে ফুটেছে। ফুল ঝাড়ু বিক্রি করতে এসছে। হাওয়ার চোটে এ একেবারে মাথা ঘুরে পড়ে গেছে, এত হাওয়া সহ্য করতে পারেনি।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, ফুল টুল তুলে নিয়েছি, এবার যাবো ঠাকুর ঘরে। একটু বেলা হয়েছে, আর এখন একটু রোদটাও উঠে গেছে, আকাশে মেঘও রয়েছে, হয়তো বৃষ্টি হবে বেলার দিকে। আজকে রান্না বান্না সেরকম কিছু ঝামেলা নেই, আজকে ফ্রিজে আর কি যত খাবার আছে সব আর কি শেষ করবার চেষ্টা করব আজকে কালকে যে কদিন লাগে। তা আজকে শুধুই রান্নার মধ্যে করবো হচ্ছে উচ্ছে আর আলু সেদ্ধ দেবো ভাতের মধ্যে, আর বাকি রান্নার মধ্যে আছে আনারসের চাটনি, আছে ফুলকপির তরকারি, সেগুলো খাবো। আর রাত্রেবেলা সেটা দেখাবো পরে। হ্যাঁ, তো চলো এখন আর বেশি কথা বলবো না, ঠাকুর ঘরে যাই, একটু তো টাইম লাগবে আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু সময় লাগবে, সময় নিয়েই আমি একটু পুজো করি। আর সেই দিন রান্নাবান্নার ঝামেলাটা একটু কম রাখি। সকালবেলা ইয়ে একটা ভিডিও এডিট করছিলাম, সেটা করতে দাঁড়াও দাঁড়াও দেখাই, সেটা করতে অনেকটা সময় লেগেছে। আর আমার কর্তা কাঁঠাল, নায়কটা কাঁঠাল দিয়েছিল, সেই কাঁঠালটা ছাড়িয়েছে, কাঁঠালটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তার মধ্যে থেকে যা পাওয়া গেছে, বিশেষ করে কাঁঠাল যদি খাওয়া নাও যায়, দুজনে অত কাঁঠাল খেতে পারবো না। আর কাঁঠাল না খাওয়া গেল, তার দানাগুলো আর কি লাগবে। ওই ফুল তুলতে গিয়ে লেবু গাছের কাঁটাগুলো খোঁচা লেগেছে, একটু কেমন কেমন করছে। চলো, কাঁঠালের সমস্ত ওয়েস্ট এখন ডাস্টবিনে যাচ্ছে।
ওয়েস্ট ডাস্টবিনটাও ভরে গেছে।
হ্যাঁ, এই সেদিন না ফাঁকা করলে
মাটি সময় দিয়ে দিয়েছি।
ও, আজ আকাশটা দেখো, অনেকেই কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না, আবার বেশি খেয়ে নিলেও সহ্য করা যায় না। বাবান থাকতে থাকতে যদি কাঁঠালটা খাওয়া যেত তাহলে ও একটু ভালোবাসে, কিন্তু পাকেই নি কাঁঠালটা, কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে। আর বাবান চলে গেছে কালকে, আজকে মানে বাবানকে ছাড়া আজকে আবার ব্লগ শুরু করেছি। মনটা তো খারাপই আছে, আর রান্না বান্না করতেও আজকে ইচ্ছা করছে না। আর ফ্রিজে খাবার দাবারও আছে, সেজন্য আজকে একটু রান্না বান্নাটা অফই দেবো।
চলো এবার দেখাই আজকে কি কি ফুল ফুটেছে। আজকে আবার থালার মধ্যে একটু ফুলগুলো সাজিয়েছি, দেখতে নিজেরও ভালো লাগছে আর মনে হলো তোমাদের একটুখানি শেয়ার করি। দেখো নয়নতারা, অ্যালামন্ডা, জবা দু রকম ফুটেছে, গোলাপিও ফুটেছে, লালও ফুটেছে। আর নয়নতারার তো তিনটে চারটে কালার আছে, সেইগুলো তো ফুটেছেই। গোলাপ, নাকচাপা, কলকে, তারপরে বেল, তারপরে অলকানন্দা, এসব অনেক রকম ফুল ফুটেছে। ও থোকা টগরও ফুটেছে।
স্নান টান করে আমার গোপুসোনা দেখো এখন ন্যাপি পরেছে, এই ন্যাপিটা কিন্তু আমি তৈরি করে দিয়েছি, আর কোমরের বিছাটা উপরে দিয়ে দিয়েছি। আর এই দেখো আজকে আমার গোপুসোনার সাজ। গোপুসোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু।
অনেক কাঁঠাল বিচি হয়েছে, কাঁঠাল ভালো ছিল না, কাঁঠাল নষ্ট হয়ে গেছিলো, কিন্তু কাঁঠাল বিচিটা খাওয়া যাবে। এখন এটা রোদে দিয়ে একটু শুকিয়ে রাখি। আর এই আচারটা একটু রোদে দিয়ে দিই, এখানে রোদ আসে। তাহলে আজকে এই যে উচ্ছে আলু সেদ্ধ, ফুলকপির তরকারি পুরনো, এখানে আছে আনারসের চাটনি, ব্যাস এই হচ্ছে মেনু।
আজকে তো রান্না বান্না করিনি, তো সময়টা তো কিছু করে কাটাতে হবে, তাই ভাবলাম একটা diy কাজ করি আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় অনেকেরই উপকার হবে। একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলের ঢাকনা নিয়েছি, তাকে দেখো আমি একটু ফুটো করে নিয়েছি, ছোট্ট করে একটা ফুটো করেছি। আর লাগবে ইলেকট্রিকের তার, এটা পুরনো তার, তো তারটা আর কি আমি কেটে একটু সাইজ মতো করে নিয়েছি। আর ব্লেড দিয়ে একটুখানি মানে এই যে উপরের যে কোটিংটা থাকে না, সেই কোটিংটা একটু কেটে বাদ দিচ্ছি। আর তারপরে এর ভেতর থেকে যে তারটা, সেই তারটা আমি বের করে নেব। খানিকটা কেটে একটু মানে টান দিলেই কিন্তু এই তারটা বেরিয়ে আসবে। এরকম ইলেকট্রিকের তার আমার মনে হয় অনেকের বাড়িতেই আছে। আর কোল্ড ড্রিঙ্কসের যে বোতলের মুখ, সে আর কি বলবো, সবারই থাকে। তো যেই তারগুলো ছিল তার থেকে একটা সরু তার আমি নিয়েছি। তো বোতলের এই যে ফুটোটা করেছি তার মধ্যে আমি সেই তারটা দুভাঁজ করে ঢুকিয়ে দিয়েছি। এবার এই যে এটাকে সিকিওর করবার জন্য আমি সেলোটেপ কাটবো, কেটে এর মধ্যে লাগিয়ে দেবো।
আমাদের বয়স হলে অনেক সময় কি হয়, সূচের সুতো ভরতে খুব অসুবিধা হয়। আমাদের শুধু না, ধরো অল্প বয়সীদেরও অসুবিধা হয়। তো আজকে সেই হ্যাকই আমি তৈরি করলাম। এটা হচ্ছে আমার সূচ সুতো রাখার জায়গা। সূচটা ওইরকম ছোট্ট বোতলে রাখি। তো এখন দেখো এই যে তারটা আমি সূচের মধ্যে ভরে নিলাম, নিয়ে এবার ফাঁক করে দিয়ে তার মধ্যে সুতো ঢোকাবো। ঢুকিয়ে আমি কি করে করছি একবার দেখো, তাহলে বুঝতে পারবে। সুতোটাকে ওই যে আমি তারটা রেখেছিলাম যে, তাকে তো ফোল্ড করে আমি ঢুকিয়ে দিয়েছি, আর তার মধ্যে কিন্তু সূচটা অনায়াসে ঢুকে যাবে। এবার দেখো এই যে সুতোটা আমি বের করে নিলাম। তো এইভাবে সূচে কিন্তু খুব সহজেই সুতো ভরা যাবে। তো এইটা দেখে আমার কর্তা ওর জামাটা আর কি এনে দিল। আমি আরেকবার তোমাদের দেখাচ্ছি। এই যে তারটা, তারটা আমি এই সূচের ভেতর ঢুকিয়ে দিলাম, আর তারটাকে এবার ফাঁক করব, করে তার ভেতরে যেই কালারের সুতো আমার দরকার সেই কালারের সুতোটা আমি ভরে নেব। যেহেতু তারটা ফোল্ড করা রয়েছে সেজন্য এটা সুতোটা ভরে টান দিলেই কিন্তু সূচের মধ্যে ঢুকে যাবে। যদি তোমরা কেউ বুঝতে না পারো তাহলে আমি তোমাদের পরে আরেকবার দেখিয়ে দেব, তোমরা তাহলে কমেন্ট করে জানিও। আমার কর্তার জামার বোতামটা মানে সেলাইটা খুলে গেছে, সেটা এনে দিল। তা আমি মনে মনে ভাবলাম তো তোমাদের সাথে শেয়ার করলাম যখন, এটাও দেখাই যে সূচে কত সহজেই সুতোটা ভরা গেল। আর সেই সুতো ভরে আমি আমার কর্তার জামার বোতামটাও সেলাই করে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে সকাল থেকে কিচ্ছু কাজ করিনি, রান্নাবান্নাও সেরকম কিছু করিনি। আর ঘাড়ের এখানটা ভীষণ ব্যথা করছে, মনে হয় শোয়ার দোষে কিছু একটা হয়েছে, ঘাড়টা খুব ব্যথা করছে। তো আজকে সেরকম মানে কোনো রান্নাবান্না তো করিনি, দেখেছো, রাতেও কিছু রান্নাবান্না করতে হবে না, শুধু মানে খাবারটা বের করব, গরম করব আর খাবো। কিন্তু কাপড় জামা অনেক কিছুই আর কি পরে রয়েছে, কাপড় জামাগুলো ভাঁজ করা হয়নি। বাবান গেছে সেই থেকে, বাবান যেসব জামা কাপড়গুলো পরে সেই সব জামা কাপড় থেকে না ওই বাবানের গায়ের যে একটা গন্ধ, সেই গন্ধটা মানে এই ঘরে জামা কাপড়গুলো রয়েছে আর মানে জামা কাপড়গুলো থেকে না ওই গায়ের গন্ধটা পাচ্ছি। তো বাবানকে বলছিলাম আর কি, হ্যাঁ বাবু তোর গায়ের গন্ধটা পাচ্ছি। বলছে কি বাজে গন্ধ না ভালো গন্ধ? আমি বললাম যে ভালো মন্দ না, মানে একটা ওর ওর গায়ের স্পেশালি গন্ধ হয়। হ্যাঁ দেখো এটা এনে দিয়েছে এখন। এখন আমি এইসব জামা টামাগুলো রেখে গেছে, ওই গন্ধটা পাচ্ছি।
দেখো অনেক জামা কাপড় পরেছিল, তো এখন আমি এই ভাঁজ করে নিয়েছি। আজকে যদিও কোনো কাজ করিনি, তাও কোনো কাজই করতে ইচ্ছা করছিল না। তো সন্ধ্যাবেলা মনে মনে ভাবলাম যে না, বসে থাকলে আর হবে না, এই কাজগুলোকে সেরে ফেলি।
আজ বেসিনের মধ্যে জল জমছিল, পরিষ্কার করতে গিয়ে দেখা গেল বেশ ময়লা জমেছে, আর এটা খুলে পরিষ্কার করতে গেল, আমার কর্তাই করেছে, তো এটা ফেটে গেল। তো এটা আবার কিনে এনে লাগাতে হবে। অনেকদিন হয়ে গেলে কি হয়, হার্ড হয়ে যায়, তখন একটু ব্যান্ড করতে গেলেই এরকম ভেঙে যায়। আর সেই জন্য কি করেছি, এখন বেসিনের মধ্যে একটা বড় গামলা বসিয়ে দেওয়া হয়েছে, মানে ভুল করে যদি কেউ মুখ টুক ধুয়ে ফেলে তাহলে ওটার মধ্যেই জল পড়বে, মানে না হলে ঘরের মধ্যে তো জল ভেসে যাবে, সেই জন্য ওরকমভাবে করা রয়েছে। তো চলো এখন হেনাটা ভিজিয়ে দিই।
হেনা করবার জন্য আমি একটু চায়ের লিকার করেই রেখেছিলাম। আর এই দেখো এই কৌটোটার মধ্যেই আজকে হেনা ভেজাবো, কেননা হেনাটা ফুরিয়েই এসছে। আজকে রাতে ভেজালাম, তো কালকে সকালে হেনাটা করব।
যেখানে চিচিঙ্গা আছে, আর রুটি কিনে নিয়ে এসছে। এই বাসনগুলোতে রাখলে গরম করতে সুবিধা হয়। দেখো যে ফ্রাইড রাইস, চিলি চিকেনও খুব অল্প আছে, আর এটা চিচিঙ্গা চিংড়ি দিয়ে। তো আজকে এই তিনটে পদ মানে ডিনারে রয়েছে, আর সঙ্গে আছে রুটি। রুটিটা একটু খুলে নিতে। কত রকম খেলনা নিয়ে আসছে আজকে, আবার এই খেলনাটা, এটা ওই ঘরে আরো দুটো রয়েছে। কত রকম আজকে খেলনা নিয়ে খেলছে। এইটা ও একদম পছন্দ করে না, কিন্তু আজকে আবার নিয়ে এসে দেখাচ্ছে আমাকে টেরিয়ে টেরিয়ে, আমি নেব এটা, আমি এটা নেব। এটা কাটা কাটা লাগে বলে এটা নিতে চায় না। এটা লাইট জ্বলতো বলে কি ভয় পেতো এটা, এটা একদম পছন্দ ছিল না। এটা আমি যেন কোথা থেকে মায়াপূর্ণ কোথা থেকে যেন কিনে এনে দিয়েছিলাম। এটা উচ্চ সোনার। আমাদের ডিনার হয়ে গেছে, আর আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।